আপনারা উপভোগ করছেন সরাসরি বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। আজকের খেলায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, সাটুরিয়া মানিকগঞ্জ। আজকের খেলায় সভাপতিত্ব করছেন জনাব মমিতা গুহ ইভা, সহকারী কমিশনার ভূমি, সাটুরিয়া মানিকগঞ্জ। আজকের খেলায় বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব এস কে সাইকা চেয়ারম্যান, সভাপতি লেডিস ক্লাব সাটুরিয়া ও উপজেলা নির্বাহী অফিসার সহধর্মিণী। আরো উপস্থিত আছেন জনাব অধ্যক্ষ মুকসেদুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার শ্বশুর মহোদয়। আরো উপস্থিত আছেন প্রভাষক জনাব সুফিয়া খাতুন, উপজেলা নির্বাহী অফিসারের শাশুড়ি মহোদয়। আমি উপজেলা নির্বাহী অফিসার জনাব ইকবাল হোসেন মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি সাটুরিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পরিবারবর্গ নিয়ে এই খেলায় উপস্থিত হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহু আক্রমণ, বারবার আক্রমণ হচ্ছে, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাধ্যমে এই খেলা চলমান। আমরা দেখতে পাচ্ছি দর্শকে একেবারে বারুদ ঠাসা যাকে বলা হয়, কানায় কানায় হাজার হাজার দর্শকে পরিপূর্ণ। আমার জীবনানন্দ দাশের কবিতার মতো বলতে হয় ফুটবলের ভাষায়, আবার আসিব ফিরে এই বালিয়াটি মাঠের তীরে। কারণ যেখানে রয়েছে দর্শক সারি সারি এবং অনবদ্য 22 জন খেলোয়াড়, যারা কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আমাদের মনে হচ্ছে নয়নের উদ্দেশ্যে বল, লম্বা লাফ দিয়েছেন টিক্কি নয়ন, টিক্কি নয়ন বাধাপ্রাপ্ত হয়েছেন। সেই সীমান্তের অতন্দ্র প্রহরী সোহান আহমেদ জাকারিয়া, খুবই অভিজ্ঞ খেলোয়াড় তিনি, বিভিন্ন খ্যাপের মাঠ দাপিয়ে বেড়ান তিনি। আজ সাটুরিয়া তো কাল মানিকগঞ্জ, কাল মানিকগঞ্জ তো কাল টাঙ্গাইল কোনাবাড়ি। খুবই সুন্দর খেলা প্রদর্শন করে থাকেন এই সোহান। একেবারে নিশ্চিত গোল থেকে তার দলকে বাঁচালেন। বালিয়াটির দর্শকরা কিছুটা উৎফুল্ল দেখা যাচ্ছে। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে বাংলাদেশ পুলিশ বাহিনী এবং বাংলাদেশ ফায়ার সার্ভিসের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ করবেন এবং উপজেলা প্রশাসনকে সহযোগিতা করতে যেসব ভলেন্টিয়ার এসেছেন, আপনারাও মাঠের বিভিন্ন জায়গায় আপনাদের অবস্থান নেবেন। একেবারে বিপজ্জনক জায়গায়, যেখান থেকে আমরা টিভির পর্দায় হাজার হাজার গোল দেখেছি।
পুলিশ বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছে, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে। এগুলো কিন্তু খেলোয়াড়ি সুলভ আচরণ নয়। আমি বালিয়াটির দর্শকদের বারবার সংযত হতে অনুরোধ জানাচ্ছি, আপনাদের মাঠ, আপনারা যদি পরিবেশ ঠিক না রাখেন তাহলে কিন্তু আপনাদের এই দুর্নাম অভদ্র যে আচরণ আপনারা কিন্তু বারবার প্রদর্শন করছেন। যেসব খেলোয়াড় মাঠের আচরণ বিধি লঙ্ঘন করবেন, আমি রেফারির মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আপনি আপনার আইনত ব্যবস্থা গ্রহণ করবেন। যেসব খেলোয়াড়গণ মাঠের আইন ভঙ্গ করবেন, এবং আমি বারবার বালিয়াটি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিছু হলেই মাঠের ভিতরে ঢুকে যাবেন না। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এখানে শুটিং দেখার জন্য রাখা হয় নাই, আপনাদের এখানে আইন শৃঙ্খলা ঠিক করে রাখার জন্য রাখা হয়েছে। বারবার কেন এই ধরনের ঘটনা ঘটবে? আমি বারবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ পুলিশ বাহিনী এবং বাংলাদেশ ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বারবার বলতেছিলাম আপনারা মাঠের চারপাশে অবস্থান গ্রহণ করেন, তবুও আপনারা কেন বারবার এক জায়গায় একত্রিত হচ্ছেন? আমি বালিয়াটির কোচ এবং টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করবো, আপনার খেলোয়াড়দের আচরণ সুন্দর করতে পারেন, না হলে কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। খুবই সুন্দর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমি বালিয়াটির টিম ম্যানেজার এবং কোচের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের খেলোয়াড়দের সংযত করেন এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। খেলায় কখনো বিশৃঙ্খলা কাম্য নয়। একেবারে বিপজ্জনক জায়গায় বল রয়েছেন টিক্কি নায়ক। এখন কিন্তু 10 জনের দলে পরিণত হলো ফুকুরহাটি ইউনিয়ন এবং 9 জনের দলে পরিণত হলো বালিয়াটি ইউনিয়ন। দেখা যাক খেলার এই অবস্থায় খেলা কোন পর্যন্ত গড়িয়ে যায়। ফ্রি কিক ফুকুরহাটি ইউনিয়নের অনুকূলে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমি ভলেন্টিয়ারের দায়িত্বে যারা রয়েছেন তাদের সজাগ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের চারপাশে ছড়িয়ে পড়বেন, কারণ খেলার ফলাফল যাই হোক খেলায় শৃঙ্খলা রাখাটা অন্যতম একটি বিষয়। আমি টাচ লাইনের রশি দ্বারা।
আছেন সেসব দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। বিপজ্জনক জায়গায় বল পেয়েছেন টিকি নয়ন, লম্বা করে বাড়িয়েছেন নাম্বার 10 জয়, ক্লিয়ার করলেন নাম্বার 7 তানভীর। তার ঝলক কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি না, দেখা যাক তিনি তার শেষ সময় ঝলক দেখাতে পারেন কিনা। নাম্বার 6 থেকে দলের ক্যাপ্টেন জসিম, নাম্বার 3 ফকরহাট ইউনিয়নের অসাধারণ স্কিল প্রদর্শন করছেন তিনি বারবার। জসিম, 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 জসিম এগিয়ে যাচ্ছে জসিম, এবং আবারও রুখে দিলেন সেই সীমান্তের অতন্দ্র প্রহরী, যাকে বলা হয় বালিয়াটির ওয়ান ম্যান শো গেম খেলছেন আজকে সেই সুহান, দুর্দান্ত খেলছেন তিনি আজকে, অসাধারণ খেলা প্রদর্শন করছেন। ইতিমধ্যে বালিয়াটির দুজন খেলোয়াড় লাল কার্ড কনসিড করেছেন এবং।